আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Mahin's Mom. আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে ও আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত হলাম আপনাদের মাঝে। ভিডিওটিতে থাকবে আরও একটি নতুন রেসিপি। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন তৈরি করা যাক রেসিপিটি। এ তো আমি একটি বাটিতে নিয়ে নিয়েছি মুরগির বুকের মাংস, দিয়ে দিয়েছি রসুন পেস্ট, আদা পেস্ট, জিরে গুঁড়ো, দিয়ে দিয়েছি পরিমাণ মতো লবণ। তারপর খুব ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দিয়েছি। অন্য একটি হাঁড়িতে আমি পানি গরম করে নিয়েছি। দিয়ে দিয়েছি অল্প একটু তেল, দিয়ে দিয়েছি এক চামচ লবণ। আমি এক প্যাকেট পাস্তা দিয়ে দিয়েছি। পাস্তাটা খুব ভালোভাবে সিদ্ধ করতে হবে। পাস্তা যদি খুব বেশি সিদ্ধ হয়ে যায় তখনও খেতে মজা লাগে না, আবার খুব কম সিদ্ধ হলেও শক্ত শক্ত লাগে। তাই ঠিকঠাক মতো সেদ্ধ করতে হবে। আরেকটি ফ্রাই প্যানে তেল গরম করে দিয়ে দিয়েছি আগে থেকে ম্যারিনেট করে রাখা মাংসগুলো। আমি মাংসগুলো হাই হিটে ভাজবো। যেহেতু আমি বুকের মাংস নিয়েছি তাই হাই হিটে ভাজতে হবে। লো হিটে ভাজলে পানি ছেড়ে দিবে। এই তো ভাজা হয়ে গেলে দিয়ে দিলাম আগে থেকে কুচি করে রাখা গাজর, দিয়ে দিলাম লম্বা করে কাটা ক্যাপসিকাম। এই তো আবারও নেড়ে চেড়ে দিলাম। এবার দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, টমেটো, দিয়ে দিয়েছি কাঁচামরিচ। তারপর দিয়ে দিয়েছি অল্প একটু লবণ। যেহেতু আমি মাংস ম্যারিনেট করার সময় লবণ দিয়েছিলাম তাই এখন অল্প পরিমাণে লবণ দিয়েছি। দিয়ে দিয়েছি সয়া সস, দিয়ে দিয়েছি টমেটো সস। আবারও ভালোভাবে নেড়ে চেড়ে নিলাম। সবজিগুলো একটু ভাজা হয়ে গেলে আমি মাঝখান থেকে ফাঁক করে দিয়ে দিলাম একটি ডিম। অল্প একটু লবণ দিয়ে দিলাম ডিমের মধ্যে। তারপর স্ক্রাম্বল এগ করে নিলাম। এটা হলো শর্টকাট পদ্ধতি, আপনারা চাইলে আলাদাভাবেও করে নিতে পারেন। এই তো আমি ভেজিটেবলের সাথে মিশিয়ে নিলাম। মিশিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম আগে থেকে সেদ্ধ করে রাখা পাস্তাগুলো। এই তো পাস্তাগুলো ভেজিটেবলের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। অ্যাড করলাম পাস্তার প্যাকেটে রাখা মশলাটা। তারপর খুব ভালোভাবে আবারও নেড়ে চেড়ে দিলাম। আপনারা অবশ্যই এই রেসিপিটি ট্রাই করবেন। দিয়ে দিলাম টেস্টিং সল্ট।
ছোট বড় সবার এই রেসিপিটি খুবই পছন্দ হবে। আশা করছি সবার খুব ভালো লাগবে। এই তো রেডি হয়ে গেল মজাদার এগ মাসালা পাস্তা। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করার মাধ্যমে আমার পাশে থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।